আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্মার্টনেস ও স্টাইলের কম্বাইন্ডে একদমই আপডেট কিছু ড্রেস নিয়ে চলে এসেছি। এগুলো ফ্যাব্রিকগুলো যেমন সফট থাকবে তেমনই ডিজাইনগুলো খুবই আকর্ষণীয় হবে। আমাদের কাছে বেশ কিছু কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে এই পাঁচটি কালারের ড্রেসগুলো দেখাবো। ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করবে এবং এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে এবং আপনারা সারা বাংলাদেশে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। সো এখন আমি ড্রেসে চলে যাচ্ছি, আর আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল এটার যে কামিজের লুকিংটা আছে দেখেন, কতটা বেটার লুক আপনি পাবেন ড্রেসের মধ্যে। একটা ড্রেসের আউটফিট যখন সুন্দর হয় তখন ড্রেসটা দেখতে কার না ভালো লাগে এবং এরকম ড্রেস পরতে সবারই কিন্তু পছন্দ হয়। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। হাতার কাপড়টা আপনারা এক্সট্রা ভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এই যে হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে পাচ্ছেন। এগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে যেন আপনি যে কোনো স্টাইলের ড্রেসগুলো মেক করতে পারেন। আর প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আপনারা পাবেন, একেবারে সফট একটি কাপড়, খুবই প্রিমিয়াম মানের এই ড্রেসগুলি দেখতে যেমন সুন্দর তেমনই আপনার পরতেও কমফোর্টেবল হবে। একদমই শীতের ফ্যাশনে আপনাদের জন্য এই স্মার্টনেস ও স্টাইলের নতুন কম্বিনেশনের ড্রেস। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখলেই মানে হৃদয় শীতল হয়ে যাবে, এত সুন্দর একটি ওড়না এসেছে মাশাআল্লাহ, দেখার মতো। এবং ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন। ওকে, একটা ড্রেসের সাথে যখন ওড়নাগুলি একটু বড় হয় তখন কিন্তু আপনারা একটু হিজাব স্টাইল বা হচ্ছে নিজের মতো করে কাস্টমাইজ করে পরতে পারেন। সো আমরা চেষ্টা করি এ ধরনের ড্রেসের মধ্যে যেন কোনো প্রকার ত্রুটি না থাকে, একদমই হচ্ছে পারফেক্ট একটি ড্রেস যেন আপনি আপনার মনের মতো করে ইউজ করতে পারবেন, সেরকম কাপড় দিয়ে বানানো হয় এগুলি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এটার যেই আরো কালার আছে আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার এখন দেখিয়ে দিচ্ছি। আর টোটালি হচ্ছে আজকে পাঁচটি কালার পাঁচটি ডিজাইন দেখাবো। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার যে ওড়নাটা আছে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, মানে ওড়নাগুলি এত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো, বেশ বড় সাইজের এবং কালার কম্বিনেশনটাও চোখে লাগার মতো। কিছু ড্রেস আছে সেগুলো এক দেখাতেই ভালো লাগে। আজকে যে প্রোডাক্টগুলি দেখাচ্ছে আপনাদেরকে একদম সিমিলার ধরনের প্রোডাক্ট, যেগুলো আপনার এক দেখাতেই পছন্দ হবে, বারবার দেখতে হবে না। সো আরো যে ডিজাইন আছে, এখন একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, মানে এটা তো অলমোস্ট ট্রেন্ডিং এ আছে, আপনারা জানেন কতবার যে আপনাদের জন্য এটা রেজিস্টার করতে হয়েছে। ফাইনালি ড্রেসটা আবার আমাদের কাছে চলে এসেছে। সো এখন কিন্তু এটার দাম আপনারা পাবেন কমে, আগের চেয়ে তো কমে, মাত্র 850 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 850 টাকা করে আপনারা জমজম সুইচ এবং জাদির এই অপরূপ সুন্দর ড্রেসগুলি পাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা এত লাক্সারি লুক দিবে আপনাকে, মানে কালার কম্বিনেশনে আপনার চোখে লেগে থাকবে, এত সুন্দর একটি কালার কম্বিনেশনে চলে এসেছে। অ্যান্ড এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন, জাস্ট ওয়েট, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। কেন এই ড্রেসটা সবাই নেয়, যার অন্যতম কারণ হচ্ছে যে এটা দেখেন, ড্রেসের সাথে ওড়নাটা এত সুন্দর লাগে অ্যান্ড কাপড়টাও মাশাআল্লাহ প্রিমিয়াম মানের আপনারা পাচ্ছেন। সো আরো একটি হিট লিস্টের কালেকশন, এটা কিন্তু একটু মডিফাই হয়েছে, ডিজাইনটা একদমই নতুন স্টাইলে এসেছে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, ফ্লোরাল প্যাটার্নের dress কার না ভালো লাগে, প্রত্যেকটি আপুরে কিন্তু চায় এরকম সুন্দর একটি কালারের dress যেটা আপনাকে মানাবে। তো এই কালারগুলো অন্যতম, যেটা হচ্ছে প্রত্যেকটি আপুর গায়ের রঙের সাথে মানায়, কালো, ফর্সা, শ্যামলা, যে কোনো গায়ের রঙের সাথে কিন্তু এগুলো মানায়। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল সাইজের একটু ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র 850 টাকা করে। হ্যাঁ, মাত্র 850 টাকা করে আপনারা এত সুন্দর এই ড্রেসগুলি পাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে এত চমৎকার এই কালেকশনগুলি, খুবই সুন্দর, একদমই আপডেট ফ্যাশনেবল কালেকশন। অ্যান্ড আরো ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, পাঁচটা টোটালি, এটাই লাস্ট ডিজাইন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন একদম স্ট্রাইপের ভিতরে খুব চমৎকার একটি কালারের সাথে, আর এটা হচ্ছে সিভিট কালারের সাথে দেখেন কি যে দারুণ একটি কন্ট্রাস্ট করা আছে, সাথে হচ্ছে পেঁয়াজ কালারের দারুণ একটি কম্বাইন্ড আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে এবং এটার ওড়নাটা স্পেশালি দেখার সাথে সাথে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওড়নাটা খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মানে ওড়নাটা দেখার সাথে সাথেই হচ্ছে ড্রেসের প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে মাশাআল্লাহ। এবং আমি একটু ড্রেসের উপরে ওড়নাটা দিয়ে দেখছি, দেখেন একটা dress সুন্দর বা একটা dress আনকমন হওয়ার জন্য আর কি লাগে, যে ড্রেসটা আপনাদের মনে জায়গা করে নিবে। এত সুন্দর একটি ওড়না দিয়ে dress আসা মানে হচ্ছে ড্রেসটা খুব দ্রুত পারচেস করে ফেলবেন। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড আবারও আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদেরকে অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।